গভীর রাত, বাজার থেকে তাজা মাছ কিনে বাড়ি ফিরছিলেন বিমল। তার হাতে ঝুড়িতে বড় একটি রুই মাছ আর মুখে এক চিলতে হাসি। আজ রাতে তার পরিবারে মাছের ঝোল হবে। বাড়ির কাছাকাছি আসতেই বিমলের মনে হলো বাতাসটা যেন একটু ঠান্ডা হয়ে গেল। তার পরিচিত পথ কিন্তু আজ যেন একটু বেশিই অন্ধকার। আর একটু এগোতেই তার বাড়ির পাশেই সেই বিশাল তাল গাছটা চোখে পড়ল। দিনের বেলায় গাছটা দেখতে সুন্দর হলেও রাতের অন্ধকারে কেমন যেন ভয়ঙ্কর দেখাচ্ছিল। হঠাৎ একটা অদ্ভুত শব্দ, যেন গাছের পাতাগুলো নিজের মধ্যে ফিসফিস করে কথা বলছে, আর তার সাথে একটা ঠান্ডা দীর্ঘশ্বাস। বিমলের বুকটা তুকবুক করে উঠল। সে ভয়ে ভয়ে তাল গাছটার দিকে তাকালো। গাছের ডালে যেন কিছু একটা নড়াচড়া করছে। না, কোনো পাখি নয়, কোনো বাদুড়ও নয়, ওটা যেন একটা সাদা আবছায়া। বিমল বুঝল এটা সেই তালগাছের ভূত, যে মাছ খেতে চায়। তার শরীর ভয়ে জমে গেল। সে তার ঝুড়িতে মাছ ফেলে দিল আর প্রাণপণে দৌড়াতে শুরু করলো। ভূতটি একটা বিকট হাসি হাসল আর তার পিছু নিল। তার লম্বা সাদা হাতগুলো যেন বিমলের দিকে এগিয়ে আসছে। বিমল তার জীবনের সব শক্তি দিয়ে দৌড়াচ্ছিল। তার বাড়ির দরজাটা যেন অনেক দূরে মনে হচ্ছিল। সে শুধু চাইছিল যে করেই হোক ঘরে পৌঁছাতেই হবে। অবশেষে সে তার বাড়ির দরজার সামনে এসে পৌঁছালো। হাত বাড়িয়ে দরজার কড়াটা ধরতেই একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলো। সে দ্রুত দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। এক মুহূর্ত পরেই বাইরে তাকিয়ে দেখল সাদা ভূতটি তালগাছটার দিকে ফিরে যাচ্ছে আর ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। বিমল হাঁফ ছেড়ে বাঁচল, কিন্তু সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি তার মনে রয়ে গেল।